Mishkar রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের আমি অনেকখানি মোচা নিয়ে বসে পড়েছি। দেখুন খানিকটা এইভাবে নুন আর হলুদ দিয়ে, একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে এর দুটো মোচা কাটা হয়ে গিয়েছে, এখনও দু পিস মোচা আছে এদিকে ছাড়ানো আছে। আজকে আমি মোচা চিংড়ি বানাবো। দেখুন বন্ধুরা, কিন্তু পুরোটা আমি দেখাতে পারবো না, একটু কাটা দেখিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে মূল রেসিপিতে আমি ফিরে যাব। মোচাটাকে এইভাবে পরিষ্কার করে এর ভিতরের যে অংশটা এই বার করে ফেলে দিয়েছি, এইভাবে আমি কেটে নিয়েছি আর ভিতরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে একটা সব মোচাগুলো কেটে এই এখানে আমি প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়ে আবারও ফিরে আসছি। দেখুন এইভাবে মোচাগুলো সব কেটে নেব। তোমাদেরকে আমি বলেছি আমার শরীরটা খারাপ, ওই জন্য মোচাটা মিশকার মা কাটতে পারে না, ওই জন্য আমি কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি সিদ্ধ করে নিয়ে আবারও ফিরে আসব। দেখুন বন্ধুরা, এইভাবে মোচাটাকে কেটে আমি মোচা রাইস বানিয়ে দেখিয়েছি। আর আজকে আমি বানাবো মোচা চিংড়ি, তার জন্যে এইভাবে কেটে নিচ্ছি। এবার পরিষ্কার করে ধুয়ে ভাপিয়ে নিয়ে তারপরে মূল রেসিপিতে আমি ফিরে আসব। বন্ধুরা, মোচাটাকে সিদ্ধ করে হলুদ দিয়ে আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে আমি চলে এসেছি একদম উনুন ধারে। এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর কিছুটা মশলা নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আর মাছের তেল আছে, এই দিয়েই বানাবো আজকে মোচা চিংড়ি। দেখুন বন্ধুরা, এই মাছের তেল আর এই চিংড়ি মাছ দিয়ে এই মোচা চিংড়ি বানালে দারুণ খেতে লাগে। এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিচ্ছি। তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যৎ সামান্য, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। মোচার সাথে আমি আলু সিদ্ধ করে নিয়ে নিই। দেখুন বন্ধুরা, এই আলুটা এইভাবে ভেজে একটু নিলে দারুণ খেতে লাগে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে এই মোচা চিংড়ি। আলুটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে ভালোভাবে আলুটাকে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এটা ভাতের মধ্যে দিয়েই সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দেখুন, এইভাবে আলুটাকে আমি ভালোভাবে মেখে নিয়ে তারপরে সাইড করে রেখে দেব। দেখুন, অবশ্যই এই রেসিপিতে একটা আলু সিদ্ধ করে আগের থেকে এরমভাবে মেখে রাখবেন, তাহলে খেতে দারুণ লাগবে। এভাবে আমি মেখে নিয়ে এবার রেখে দেব। এখন আমি ঢাকনা খুলে দেখে নেব আমার আলুটা কেমন হয়েছে। আরও একটু আমি ঢাকা চাপা দিয়ে আবারও একটু ভালোভাবে ভাজতে দেব। বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। দেখুন, এইভাবে আমি তেল থেকে তুলে নেব। দেখুন, আলুগুলো সব আমি তুলে নিয়েছি। এবারে আমি মূল রেসিপিতে চলে যাব। দেখুন, এখানে এই তেলের মধ্যেই আমি করব। আর একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, ফোড়নে আমি এখানে নিয়েছি দেখুন তেজপাতা, পাঁচ ফোড়ন, দালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, সবগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি ফোড়নটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার অপেক্ষা করব। দেখুন, এইভাবে আমি এবারে আমি এখানে মাছের তেলটাকে দিয়ে দেবো, কেননা মাছের তেলটা আগের থেকেই দিতে হবে, না হয়তো একটা গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাওয়ার জন্য। চিংড়ি মাছটা আমি সাইড করে রেখে দিলাম।
দেখুন বন্ধুরা, মাছের তেলের সাথে পেঁয়াজটা কি সুন্দর বাদামি কালার এসে গেছে। এর মধ্যে আমি দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের তেলটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে আমি কিছুটা মশলা দেব। দেখুন, এখানে আমি প্রথমেই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি একটু নাড়িয়ে নেব। আজকে আমি বাটা মশলায় রান্না করব বন্ধুরা। দেখুন, এখানে জিরে, ধনে আর গোলমরিচ আমি একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই মশলা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। দেখুন, দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে একটু তলা লাগছে, একটু হালকা সামান্য জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে যে আলুটাকে সিদ্ধ করেছিলাম, এই সিদ্ধ আলুটা এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে একটা সিদ্ধ আলু এই দিয়ে আর একটু মশলার সাথে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো হয়, খেতেও দুর্দান্ত হয়। তারপরে আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি অনেক ভিডিওতে বলেছি চিংড়ি মাছ আমি ভাজি না, চিংড়ি মাছ ভাজলে একদম ওর টেস্ট নষ্ট হয়ে যায় আর শক্ত হয়ে যায়, তার জন্য এবারে এখানে আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন, মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব এইভাবে। এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখুন, এইভাবে একবার হলেও মোচা চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন। অবশ্যই একটু বাটা মশলা দেবে, খেতে দুর্দান্ত লাগবে। এবারে আমি এখানে অল্প সামান্য জল দিয়ে ভালোভাবে এবারে আমি সিদ্ধ করে রাখা মোচাগুলো দেখুন এইভাবে এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এইভাবে কষিয়ে নেব আমি পাঁচ মিনিট। এখানে ঝোল হবে না, একদম অল্প গ্রেভি হবে। দেখুন, তার জন্য আমি অল্প অল্প উষ্ণ জল দিয়ে মোচাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস বলে দিই। কাঁচকলার মোচা হলে একটু চিনি দিয়ে ভাপাতে হয়, আর পাকা কলার মোচা হলে কিছুই দিতে হয় না। এর মধ্যে হালকা সামান্য আমি চিনি দেব। চিনি দিলে এর যা পিটপিট ভাবটা থাকে সেটা থাকে না। দেখুন, অল্প সামান্য আমি চিনি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখুন কিষান সস নিয়েছি, একটু সস দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
এই একটা ছোট্ট ভিডিও মিশকার রান্নাঘরের মোচা চিংড়ি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এই রেসিপি দেখে থাকো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্টে জানিও এই রেসিপিটা কেমন হলো। দেখুন, দেখতে যেমন খেতেও তেমন, কিন্তু আমাদের বাড়ির পরিবারের সবাই খাবে, আমি খাবো না, আমার শরীরটা খারাপ, ওই জন্য আমার আগে রান্না হয়ে গিয়েছে, লাস্টে আমি এই রেসিপিটা বানাচ্ছি। এবারে এখানে আমার কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু ঠান্ডা জল নয়, এটা উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও পাঁচ সাত মিনিট একটু রান্না করে নেব। বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে। এই আমার মোচা চিংড়িটা পুরো রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা দেব। তার আগে আমি একটু এর মধ্যে মিট মশলা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘেঁটে দিলাম। দেখুন, এখানে আমি বলেছিলাম একদম গ্রেভি হবে না, একদম শুকনো শুকনো গ্রেভি হবে। দেখুন, দেখতে যেমন খেতেও তেমন। এর মধ্যে এবারে আমি কিছুটা ধনেপাতা কুচি সরিয়ে দিলাম। তারপরে আমি গরম মশলা দিয়েই নামিয়ে নেব। একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করো। এখানে আমার একদম মোচা চিংড়ি রেডি হয়ে গিয়েছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, এইভাবে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে Mishkar rannaghor subscribe করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। এইভাবে আমি ঝটপট বানিয়ে নিয়েছি আজকের রেসিপি।